স্বাগত সবাইকে। দেখো, বোর্ডে দুটো দশমিকের ভাগ নিয়ে নিয়েছি। দশমিকের ভাগ আমরা সবাই পারি। আগে ভাগ করতে গিয়ে আমরা ছাত্রছাত্রীদের যেটা শেখাই সেটা কি? সেটা হচ্ছে আমাদের ভাজ্য এবং ভাজকের মধ্যে ভাজককে দশমিক মুক্ত করতে হবে। যদি দশমিক মুক্ত করতেই হয় তাহলে এক্ষেত্রে এই অঙ্কটার ক্ষেত্রে দশমিক লাস্টে নিয়ে যেতে হবে। কত ঘর সরালাম এখানে? দুই ঘর সরালাম, তাহলে এক্ষেত্রেও দুই ঘর সরাতে হবে। যদি এই অঙ্কটাকে আমি কনসিডার করি সেক্ষেত্রেও এইখানে দশমিক আমার এতটা সরাতে হবে, অর্থাৎ চার ঘর সরাতে হবে। আর এখানে তিন ঘর, আমরা শিখিয়ে দিই একটা শূন্য আসবেই, তাই তো? আমরা বাচ্চাদের এইভাবে শেখাই, ভাজকের যত ঘর সরবে ভাজ্যের ঠিক তত ঘর সরবে, সরাতে গেলে যদি একটা শূন্য আনতে হয় সেটা দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। এটা কিন্তু একটা যুক্তি হতে পারে, আমি একদম অমান্য করছি না, কিন্তু খুব কি এটাতে স্যাটিসফাই হওয়া যায়? খিদে কি মেটে? যারা অঙ্ক শিখতে চায় একদমই মেটে না। আসল তথ্যটা কি সেটা আজকে একটু আলোচনা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই বিষয়বস্তুর মধ্যে ঢোকার আগে আমি আর একটু অন্যরকম কিছু করি, একটা সহজ কিছু নিয়ে আলোচনা শুরু করি। ধরো দুই দিয়ে দশকে ভাগ করব, তাই তো? তার মানে আমরা জানি সেটা পাঁচ হবে। আচ্ছা, একটু অন্য ফর্মে করি, দশকে দুই দিয়ে ভাগ করলে কাটাকুটি হবে, তাতেও কত হবে? তাতেও হবে পাঁচ। ক্লিয়ার? এই জিনিসটাই আমি একটু এক্সটেন্ড করে দিই। ধরো দশ, দশকে ওপরে আমি একশো দিয়ে গুণ করলাম আর নিচের দুইকেও আমি একশো দিয়ে গুণ করলাম। ক্লিয়ার? তার মানে ওপর নিচে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করা যায়, অসুবিধা নেই। আমি এইটা এটা কাটলাম না, বোঝানোর সুবিধার জন্য আমি ওপরে লিখলাম একের পরে তিনটে শূন্য হচ্ছে, নিচে দুশো হচ্ছে, একটা দুটো একটা দুটো, দুই দিয়ে পাঁচ দাঁড়িয়ে গেল, সেই উত্তর বেরোলো কিন্তু পাঁচ। আমাদের এইটাই দরকার। অর্থাৎ দশ যদি ভাজ্য হয়, দুই যদি ভাজক হয়, ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি ভাগফলের কোনো পরিবর্তন হয় না। আমাদের এই কনসেপশনটাই এক্ষেত্রে কাজে লাগাচ্ছি, দেখে নাও। চলতি নিয়মে যেটা আমরা করে থাকি সেটা আগে করি, সেই লাইনটা আগে করছি। কি করছি?
শেষে এখানে পয়েন্ট সরাচ্ছি কয় ঘর? দুই ঘর। শেষে পয়েন্ট মানে পয়েন্টের অস্তিত্ব থাকলো না, থাকলো হচ্ছে চার। পরিষ্কার? যেহেতু এটা দুই ঘর সরেছে, তাহলে এখানেও পয়েন্ট সরবে শূন্য দুই, অর্থাৎ এই জায়গাটায় বসবে দুই দুই চার। এই লাইনটাই এতক্ষণ ধরে যেটা আলোচনা করলাম সেটা কিভাবে আসতে পারে সেটা দেখা যাক। আমরা দশমিক কয় ঘর সরাচ্ছি? দুই ঘর। আমরা এটা জানি যে ভাগ চিহ্ন দিয়ে তাহলে শূন্য দশমিক শূন্য চার একে আমি একশো দিয়ে গুণ করলাম, একশো দিয়ে গুণ করলে অটোমেটিক এটা পাশে সরে গেল। শূন্য দশমিক শূন্য দুই দুই চার গুণ একশো, পরিষ্কার? তাহলে এইটা একশোর জন্য লাস্টে পয়েন্ট চলে গেল, এই লাইনটা দাঁড়িয়ে গেল, এইটাও এই দুটো শূন্যর জন্য পয়েন্ট দু ঘর সরে গেল, এখানে সরে আসলো। বিষয়টা কিন্তু সেন্সটা কিন্তু তাই। আমরা কি করি, বাচ্চাদের সুবিধার জন্য এত জটিল আকারে তাদের দিই না, না দিয়ে আমরা ডাইরেক্ট এই লাইনটাই শেখাই, কোনো অপরাধ নেই। কিন্তু ম্যাথমেটিক্স এর লজিক যদি একটু জেনে রাখা যায়, খারাপ কি, মন্দ কি, ভালোই তো। তাহলে আমরা নাই বা শেখালাম মাঝখানের লাইনটা, কিন্তু কোনো আগ্রহী বাচ্চা যদি শিখতে চায় তখন তাকে এই মাঝখানের লাইনটা কিন্তু দেওয়া যেতে পারে যে এই লজিকে পয়েন্টটা সরছে। একই রকম এই জায়গাটাকে যদি আমরা করি, এখানে পয়েন্ট কত সরাতে হবে? চার ঘর সরাতে হবে। অর্থাৎ ছোট্ট করে লিখছি, ভাগ শূন্য শূন্য দুই পাঁচ গুণ একের পরে চারটে শূন্য করতে হবে, তাই তো, তবেই তো সরবে। একই রকম শূন্য শূন্য আট দশমিক, তাহলে এখানে কত, একের পরে চারটে শূন্য, এখানেও চারটে শূন্য হয়ে গেল। গুণটা একবার দেখে নি, গুণটা দেখলে কি হবে, এইটা চলে গেল লাস্টে পঁচিশে চলে গেল, আর এইখানে কয় ঘর সরবে, চার ঘর সরবে, আছে কয় ঘর, তিন ঘর, অর্থাৎ পেছনে একটা শূন্য বসিয়ে কিন্তু সামনে দুটো শূন্য, দুই ঘর, আর এইখানে এক ঘর তিন, আর এখানে এক ঘর চার ঘর চলে গেল, মাঝখানে এইটা দাঁড়িয়ে গেল ভাগ চিহ্ন। এবার আমরা রেজাল্ট, এই পর্বটা আমরা সবাই জানি। যদি এই বিষয়টা বোঝাতে পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।